মানুষ হিংসার রাস্তা ত্যাগ করে মেডিটেশনের মাধ্যমে স্ট্রেস ফি জীবন অতিবাহিত করুন। রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, মৃত্যু আমাদের সবসময় আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে। মানুষের কেন এত দুঃখ, মায়ার সংসারে দুঃখ শোক জয় করার উপায় কি, কেন এত রোগ ব্যাধি তা জানতে গৌতম বুদ্ধ রাজ সিংহাসন ছেড়ে তপস্যামগ্ন হয়েছিলেন। বহু সাধনার পর গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন এবং মানুষের মুক্তির রাস্তা দেখিয়ে যান। সেই বৌদ্ধ দর্শন নিয়ে আজ বিশ্ব জুড়ে আলোচনা হয়ে চলেছে। এমনকি আজ যখন পৃথিবীতে হিংসা এবং অশান্তি বাড়ছে তখনও গৌতম বুদ্ধের দর্শনের গুরুত্ব সকলের কাছে বৃদ্ধি পাচ্ছে। রবিবার শিলিগুড়ি হায়দারপাড়ার বিদর্শন ধ্যান আশ্রমে দেশের বিভিন্ন প্রান্তের বৌদ্ধ ভিক্ষুক বা বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে সেই দর্শন উঠে আসে। বুদ্ধগয়া, কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তের বৌদ্ধ সন্ন্যাসীরা এদের হায়দারপাড়া বিদর্শন ধ্যান আশ্রমে উপস্থিত হন। স্ট্রেস বা মানসিক চাপ থেকে মানুষের আজকাল বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে। এই স্ট্রেস কাটাতে ধ্যান বা মেডিটেশন খুব জরুরি। এদিনের সেই অনুষ্ঠানে তা নিয়েও আলোচনা হয়। সাধক ভাদান্ত জ্ঞানজ্যোতি মহাথের পারলৌকিক 14তম বার্ষিকী এবং উত্তরবঙ্গ প্রয়াত ভিক্ষুকগণের নৈর্বাণিক ও পারলৌকিক ঊর্ধ্বগতির উদ্দেশ্যে রবিবার 16ই ফেব্রুয়ারি অষ্টপরিষ্কার সহ মহাসংঘদানের আয়োজন করা হয়েছিল শিলিগুড়ি হায়দারপাড়ার জ্ঞানজ্যোতি বিদর্শন ধ্যান আশ্রমে। হায়দারপাড়ার বৌদ্ধ বিদর্শন ধ্যান আশ্রম শিলিগুড়ি পরিচালনা এবং ব্যবস্থাপনায় এবং বৌদ্ধ কল্যাণ পরিষেবা সহযোগিতায় পুরো অনুষ্ঠানটি হয়। তাতে উত্তরবঙ্গের বিভিন্ন মঠ থেকে প্রতিনিধিরা উপস্থিত হন। জীবনের সুখ দুঃখ মায়ামোহ ত্যাগ করে চিরন্তন শান্তি ও মুক্তির সন্ধানে বৌদ্ধ সন্ন্যাস ধর্মে প্রবেশ করেন বৌদ্ধ ভিক্ষুকরা। বৌদ্ধ ধর্ম এবং সংঘের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে তারা সন্ন্যাস জীবনের কঠোর শৃঙ্খলা এবং আধ্যাত্মিক যাত্রায় নিজেদের উৎসর্গ করেন। এই যাত্রার চূড়ান্ত লক্ষ্য নির্বাণ, দুঃখ মুক্তির সর্বোচ্চ স্তর এবং পরম সুখ। এদিনের অনুষ্ঠানে সেই থেরবাদী বৌদ্ধ পুনর্জাগরণের পথিকৃৎ প্রয়াত মহান ভিক্ষুকগণের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়, যারা ধর্মচর্চা, সন্ন্যাস জীবন এবং আত্মোৎসর্গের মাধ্যমে সমাজকে আলোকিত করেছেন। এদিন হায়দারপাড়া বিদর্শন ধ্যান আশ্রমের তরফে সম্পাদক তপন বড়ুয়া এবং অফিস সম্পাদক রাজু বড়ুয়া বলেন, তারা চাইছেন মানুষ হিংসার রাস্তা ত্যাগ করে ধ্যান মেডিটেশনের মাধ্যমে স্ট্রেস ফি জীবন অতিবাহিত করুন।
পশ্চিমবঙ্গ ভারতীয় সমাজ আমি আমাদের পশ্চিমবঙ্গ আছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে আমাদের গায়ক গায়িকা, উপাসক উপাসিকা আজকে যারা যোগদান করছেন তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। আমি
যদয়মৃত সম বুদ্ধরত্ন নাম স্মৃতিরহিতং দীন মনুষ্যমানবস্তু।
শিলিগুড়ি হায়দরপাড়া বিদর্শন ধ্যান আশ্রম কর্তৃক তথা শিলিগুড়িবাসীর প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় সপ্তম সংঘরাজ পরম শ্রদ্ধেয় ভদন্ত অতুল সেন, পরম শ্রদ্ধেয় অবতীর্ষ মহাতেরো মহোদয়ের উত্তরসূরি, এই বিহারেরই প্রতিষ্ঠাতা পরম শ্রদ্ধেয় ভদন্ত প্রয়াত জ্ঞানজ্যোতি মহাতেরো মহোদয়ের প্রাণ প্রতিষ্ঠান। জ্ঞানজ্যোতি মহাতেরো মহোদয়ের একমাত্র ভিক্ষু ছিল জ্যোতিরত্ন মহাতেরো। আরো অতীতে অনেক ভিক্ষু সংঘ, শ্রমণ সংঘ ছিল, তারা হয়তো কালে।
আমার নাম তপন বড়ুয়া, সম্পাদক, হায়দরপাড়া বিদর্শন ধ্যান আশ্রম।
জীবনকে এগিয়ে নিয়ে
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
সমৃদ্ধ
আজকে আমরা এখানে অনুষ্ঠানের নাম হচ্ছে মহাসংঘদান। মহাসংঘদান হচ্ছে যত অতীতে ভিক্ষু ছিলেন, যারা প্রয়াত হয়েছেন, তাদের উদ্দেশ্যে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং তাদের জীবন নিয়ে আমরা আলোচনা করছি।
অর্থাৎ নিজেকে শক্তিশালী হওয়ার মাধ্যমে, আত্মপ্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে আমরা জীবনকে এগিয়ে নিয়ে যাই। আমাদের উত্তরবঙ্গের ভিক্ষু সংঘের
তারা এক একজন মহা মহা
মহামান্য সাধারণ সম্পাদক তিনি সঙ্গের একতা এবং সম্প্রীতির উপর গুরুত্ব আরোপ করে ওনার ঘোষণা প্রদান করেছেন।
পূজনীয় ভিক্ষু ছিলেন, যারা সামাজিক অনেক উন্নতি করেছেন এবং আমাদের যে বৌদ্ধের যে পরিবারদের এখানে একত্রিত করে এখানে একটা সুন্দর প্রতিষ্ঠান করেছেন, তার জন্যই আমরা এই আয়োজন করেছি।
শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি।
এখানে কে কে আছেন উপস্থিত?
এখন
উপস্থিত আছেন এখানে বিশেষ করে আমাদের ভিক্ষুদের মধ্যে যিনি একদম
আমাদের যে দুইজন আজকের এই মহৎ সভা
পূজনীয় এবং সম্মানীয়, অত্যন্ত বয়স্ক, হেড অফ the monks যাকে বলে, সংঘরাজ আমরা তাকে বলি, উনি বুদ্ধগয়া থেকে এসেছেন।
আকর্ষণ ভারতীয় সংবাদ মহাসভার এই সংঘরাজ পাল
কি নাম?
তারপরে ওনার নাম হচ্ছে দিকপাল মহাতেরো মহোদয়।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছে। এখন আমি
এবং তার সাথে সাথে আরো একজন এরকম চিফ মং যাকে বলি আমরা, সংঘরাজ, তিনিও এসেছেন কলকাতা থেকে, তার নাম হচ্ছে শ্রদ্ধেয় রতনজ্যোতি মহাতেরো মহোদয়।
আমাদেরকে আশীর্বাদ প্রদান করার জন্য অনুরোধ জানাবো ভারতীয় সংবাদ মহাসভা বসবাড়িয়া রাজা ভদন্ত
এনারা এখন আমাদেরকে এখনো চলছে অনুষ্ঠান,
এরকম কতজন এসছেন?
মহাশয়কে
উপদেশ দেবেন।
বিনীতভাবে অনুরোধ জানাবো।
ভিক্ষু মোটামুটি গয়া, কলকাতা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সব জেলে আমাদের এখানে 24টি ভিক্ষু এখন অবস্থান করছেন।
এটার মূল বার্তাটা কি?
মূল বার্তা হচ্ছে এই যে আমাদের যারা মঙ্ক বা ভিক্ষু প্রয়াত হয়েছেন, তাদের জীবিত কালে তারা যে সমস্ত মহান এবং কুশল কর্ম করেছেন, তার যে সুফলটা আমরা পাচ্ছি, সেই কুশল কর্ম আমরা স্মরণ করছি। ভবিষ্যৎ প্রজন্ম যেন এইগুলোকে স্মরণ করে।
আজকে সমাজে তো একটা শান্তি একটা বড় সমস্যা, সেই ক্ষেত্রে এখান থেকে কোনো বার্তা বেরিয়ে আসছে?
এখান থেকে বুদ্ধের বার্তাই তো হচ্ছে অহিংস ধর্ম, হিংসা করা মহাপাপ। আর আমরা মানব জাতিকেই চাই যে প্রত্যেক মানুষকে বা যে কোনো জীবিত লোককে যদি আমি কষ্ট দিই, সেও যেমন কষ্ট পাবে, আবার আমিও পেলে আমিও কষ্ট পাবো। আবার কাউকে কষ্ট দেবো না, সুতরাং আমি কষ্ট পাবো না, তার মানে দুঃখটা দূর হয়ে যাচ্ছে। দুঃখ দূর হয়ে গেলেই শান্তি, এবং এই পরম শান্তিটাই আমরা চাইছি সব সময়।
একটা স্ট্রেস ফ্রি লাইফ, সেই বিষয় নিয়ে চারদিকে আলোচনা হচ্ছে।
হুম
বুদ্ধের দর্শনের মধ্যে তো স্ট্রেস ফ্রি লাইফ বা মেডিটেশনের কথা বলা আছে, সেই বিষয়ে আপনারা কি বলবেন?
হুম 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 সেই বিষয়ে এই যিনি এটি প্রতিষ্ঠা করেছেন, এই যেটা আমরা এখন এখানে বর্তমানে আছি, দেখবেন বৌদ্ধ বিদর্শন ধ্যান আশ্রম, বিদর্শন ধ্যান আশ্রম উনি প্রতিষ্ঠা করে গেছেন। কি কারণে? যে ধ্যানের মাধ্যমে ধীরে ধীরে আত্ম উপলব্ধি হয়, আত্ম উপলব্ধি যখন হয় তখন অটোমেটিক্যালি স্ট্রেস ফ্রি লাইফ হয়ে যায়। এই প্রতিষ্ঠানটাকে যাতে আমরা এই প্রতিষ্ঠানটা ব্যবহার করে এখানে সমগ্র এতদ অঞ্চলে সকলকে যাতে আমরা এই আশ্রমে এনে ধ্যানটা দিতে পারি, যাতে তারা ধ্যানের মাধ্যমে উন্নত লাভ করে মানসিক দিক দিয়ে, উন্নত বলতে মানসিক দিক দিয়ে, তাতেই শান্তি অবধারিত।
সেটা কি হচ্ছে ধ্যানের এটা?
এখানে এখনো পর্যন্ত দেখুন বলতে গেলে অগ্রগতি খুবই সামান্য, তো আমরা চেষ্টা করছি ভবিষ্যতে এই যে এত সংঘরাজ ভিক্ষুর আয়োজন করা হয়েছে, ওনারা আসবেন, তাহলে এখানকার যারা আছেন বৌদ্ধ ধর্মাবলম্বী তারা প্রভাবিত হবেন, প্রভাবিত হলে অটোমেটিক্যালি ধীরে ধীরে বাড়বে ওদিকে, এবং আমাদের চেষ্টা থাকবে সকলকে প্রভাবিত করার, যার জন্য এই বড় আয়োজন।
আর কিছু বলবেন?
না, আমি চাই আপনার মাধ্যমে যে বুদ্ধ তো বলেছেন, আমরা একটা পালি ভাষায় বলি, সব্বে সত্তা সুখিতা হন্তু। সত্তা মানে প্রাণী। দেখেন এখানে কোনো উনি বর্ণের কথা বলেননি, ধর্মের কথা বলেননি, খালি মানবের কথা বলেছেন। তো সে যারই আত্মা আছে সেই যেন সুখে থাকে, তাহলে অটোমেটিক্যালি সকলেই যদি সুখে থাকে এখানে কষ্ট পাওয়ার কিছু নেই। আমাদের এটাই প্রচার যেন সকলে ভালো থাকে, সকলে সকলকে প্রীতি এবং ভালোবাসা করে। যদিও সর্বধর্মেই বলছে এটা, তো বুদ্ধ ধর্মে এটাই হচ্ছে বুদ্ধের কোনো একটা মানে প্রচলিত কোনো নিয়ম নীতি নেই, তুমি শুধু মানসিক দিক দিয়ে তুমি উন্নতি লাভ করো, তাহলে অটোমেটিক তোমার চারপাশে সব ভালো হবে। তোমার চারপাশে ভালো হলে দেশ ভালো হবে, দেশ ভালো হলে পৃথিবী ভালো হবে। আমরা পৃথিবীর কথা বলি, কোনো পার্টিকুলার সম্প্রদায়ের কথা বলি না।
আমার নাম রাজু বড়ুয়া, খোকন নামে পরিচিত। আমি হায়দরপাড়া বৌদ্ধ বিদর্শন ধ্যান আশ্রমের অফিস সেক্রেটারি। তা আজকে আমাদের 14তম আমাদের যে এই আশ্রমের প্রতিষ্ঠাতা জ্ঞানজ্যোতি মহাথেরো মহোদয়ের প্রয়াণ বার্ষিকী, সাথে সাথে আমরা উত্তরবঙ্গে আজ পর্যন্ত যত ভিক্ষু প্রয়াত হয়েছেন, পরলোক গমন করেছেন, তাদের উদ্দেশ্যে আজকে অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান। মোটামুটি 1894 কি 95 সনে প্রথম উত্তরবঙ্গে বৌদ্ধ মন্দির প্রতিষ্ঠাতা হয়, যেটা দার্জিলিং গন্ধমাদন বিহার প্রতিষ্ঠাতা। ওনার পরের থেকে যত ভিক্ষু অন্যান্য জায়গায় মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং সেসব মন্দিরে বসবাস করে পরলোক গমন করেছেন, সেই রকম আমরা 15 জনের নাম পেয়েছি। এই 15 জনের উদ্দেশ্যে আজকে অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান করছি। এই অনুষ্ঠানে আমাদের ভারতীয় সংঘরাজ অর্থাৎ ভারতের যত ভিক্ষু আছেন তাদের মধ্যে শ্রেষ্ঠ যে বৌদ্ধ ভিক্ষু দুজন, সেই দুজনকে আমরা আজকে এখানে আনতে পেরেছি। একজন হচ্ছে রতনজ্যোতি মহাথেরো, যিনি কলকাতা মোহনপুর থাকেন, তিনি এসেছেন। আরেকজন হচ্ছে দিকপাল মহাথেরো, তিনি বুদ্ধগয়ার, তিনি উত্তরবঙ্গে প্রথম পদার্পণ করেছেন। তাই ওনাদেরকে পেয়ে আমরা খুব গর্বিত মনে করছি। সাথে অন্যান্য আসাম, কলকাতা, বুদ্ধগয়া নানান জায়গা থেকে আমাদের প্রায় 27-28 জন আমাদের বৌদ্ধ ভিক্ষু এখানে উপনীত হয়েছে। তাদেরকে নিয়ে সকালবেলা আমরা বিশ্ব বৌদ্ধ পতাকা উত্তোলন করেছি। তারপর আমরা একটা শোভাযাত্রা করেছি। যেহেতু সংঘরাজ মহোদয় দুজনকে আমরা পেয়েছি, তাদেরকে আমরা একটি গাড়ির মধ্যে গাড়িটিকে রথ বানিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে সঙ্গে বুদ্ধ কীর্তন করে আমরা নগর পরিক্রমা করেছি। সেখান থেকে আসার পর এখন আমাদের ধর্মদেশনা চলছে। প্রয়াত ভিক্ষুদের উদ্দেশ্যে তাদের স্মৃতিচারণ করা হচ্ছে। এইসব করার পরে আমরা 1:30 2টোর থেকে আমাদের অতিথি যারা আছে তাদের আপ্যায়ন করব। মোটামুটি সারা উত্তরবঙ্গের থেকে আমাদের প্রতিনিধি এসেছেন, সব জায়গার থেকে 2, 4, 5 জন করে করে ধরেন 1400-1500 লোক আমার এখানে জড়িত হয়েছে। তাই তাদের 1:30 2টোর থেকে আহারের ব্যবস্থা করা হয়েছে। আহারে করার পরেই আমাদের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হবে।
এটার মূল বার্তাটা কি?
মূল বার্তাটা হচ্ছে ওনারা বৌদ্ধ ধর্মে যে অবদান দিয়ে গেছেন, উত্তরবঙ্গে যে বৌদ্ধ ধর্মে জাগ্রত করেছেন, বৌদ্ধ ধর্ম তো একদিন সারা ভারতবর্ষময় ছিল, কিন্তু অত্যাচারে লাঞ্ছিত হয়ে আস্তে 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 সেই ধর্ম কমতে থাকে। পুনরায় পুনর্জাগরণ যখন করেছেন, উত্তরবঙ্গের মধ্যে যারা জাগরণ করেছেন সেই সব বৌদ্ধ ভিক্ষুদের উদ্দেশ্যে আমরা আজকে সংগঠন করেছি এবং তাদেরই কীর্তিকলাপ, অর্থাৎ তারা উত্তরবঙ্গের জন্য কি করেছে, উত্তরবঙ্গ শুধু যে বৌদ্ধদের জন্য নয় অন্যদের জন্যও করেছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্যই করেছে। তাই তাদের স্মৃতিচারণ করা, তাদেরকে স্মরণ করা, তারা কি করেছে, তাদের কীর্তিকলাপগুলো আজকে আমরা এখানে তুলে ধরেছি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
অষ্ট পরিষ্কার মানে এটা মানে
অষ্টপরিষ্কার মানে বৌদ্ধ ভিক্ষুরা যে গেরুয়া বস্ত্র ধারণ করেন, সঙ্গে ভিক্ষা পাত্র থাকেন, কোমরে একটি বেল থাকেন, উপরে একটি চাদর থাকেন, এইরকম নানা প্রকার সুই সুতোর থেকে আরম্ভ করে 8 রকমের জিনিস থাকেন, যার জন্য ওটাকে বলা হয় অষ্টপরিষ্কার। সেটা আমরা দান করেছি।
আচ্ছা,
8টা বস্তু মিলে হয় অষ্টপরিষ্কার। এই অষ্টপরিষ্কার আমরা দান করে থাকি, প্রত্যেক উৎসবে করে থাকি, এবারও আমরা করেছি।
এখানে তো বুদ্ধ ধর্ম শান্তির কথা বলে এবং আজকে একটা স্ট্রেস চলছে চারিদিকে, স্ট্রেস ফ্রি লাইফ কিভাবে হবে, এখান থেকে কোনো বার্তা, শান্তি, স্ট্রেস ফ্রি লাইফের কোনো?
আজকে ভারতবর্ষ নয়, সারা পৃথিবী আজকে অশান্তিতে বিরাজ করছে, নানা যুদ্ধ বিগ্রহ এসব নিয়ে চলছে। বুদ্ধ বলেছেন, বুদ্ধ কোনোদিন যুদ্ধ চায়নি, বুদ্ধ চেয়েছেন শান্তি, মৈত্রী, প্রেমের মাধ্যমে মানুষকে জাগ্রত করা বুদ্ধ বলেছেন। পরবর্তীতে আম্বেদকর এসেছেন, শিক্ষার প্রসার করেছেন। উনি বলছেন যত শিক্ষিত হবে মানুষ তত অন্ধবিশ্বাস দূর হবে, যত অন্ধবিশ্বাস দূর হবে তত এইসব মারামারি হানাহানি এসব সব দূর হবে। এটা ছিল আম্বেদকরের কথা, যেটা গৌতম বুদ্ধ বলে গেছেন। সেটাকে এখন গৌতম বুদ্ধের যে কথাটা, সেইটা যদি আমরা ফলো করি, ওনার বাণীটা এবং ওনার যেসব স্পিচ আছে অষ্টাঙ্গিক মার্গ, সেসব যদি আমরা ফলো করে থাকি তাহলে আমরা কোনোদিন এসব করতে পারবো না। কারণ গৌতম বুদ্ধ নিজে রাজার পুত্র, তিনি যখন বুঝতে পারছেন যে আমি তো একদম থাকবো না, তাহলে আমার এই রাজপাট এসব দিয়ে কি করব, উনি এই চিন্তা করে কেন মানুষ মৃত্যুবরণ করে, মানুষের মৃত্যু ছাড়া কি কোনো গতি নেই, কেন মৃত্যুবরণ করে, কেন মানুষ দুঃখ পায়, জন্ম কেন, জন্ম করলেই গ্রহণ করলেই তার রোগ ব্যাধি হবে, সে বৃদ্ধ হবে, তার মৃত্যু হবে। তাই এটাকে কিভাবে রোধ করা যায়, এটার জন্য তিনি কিন্তু তপস্যা করেছেন। তপস্যা করে তিনি পেয়েছেন, কি পেয়েছেন? নির্বাণ পেয়েছেন। নির্বাণ অর্থাৎ যেখানে নির্বাণ যদি একবার কেউ যায় তার কোনোদিন আর জন্ম হয় না। তো জন্ম যদি না হয় সে তার রোগ ব্যাধি হবে না, সে বৃদ্ধ হবে না, তার মৃত্যু হবে না। তাই এই মৃত্যুকে তিনি রোধ করতে পেরেছেন এইভাবে। তাই তিনি শান্তির কথা সবসময় বলে গেছেন। ওনার কথা, ওনার অষ্টাঙ্গিক মার্গ যদি কেউ ফলো করে থাকে তাহলে তার আর কোনো দুঃখ থাকতে পারবে না, হিংসা থাকতে পারবে না, লোভ থাকতে পারবে না। লোভ হিংসা যদি না থাকে তাহলে হানাহানিটা অটোমেটিক বন্ধ হতে পারবে।
আর এখানে তো মেডিটেশনের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেডিটেশন সেন্টার, এটা বৌদ্ধ বিদর্শন ধ্যান আশ্রম, এটা আমাদের আশ্রমটার নাম আর কি। তো সেখানে আমরা মেডিটেশন করে থাকি। আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে মেডিটেশন বসে, ঠিক আছে। আর বছরে আমরা একটা কোর্স করি, 7 দিনের, কোনো সময় 11 দিন, কোনো দিন 21 দিন, এইভাবে আমরা বছরে একবার কোর্স করায় থাকি এখানে। সেখানে আমাদের টিচিং দেওয়ার লোক আসে, তারা কোর্স করিয়ে থাকে। আমাদের উদ্দেশ্য মেডিটেশন করা। মেডিটেশন করলে মানুষের মাইন্ড ফ্রেশ থাকবে, অনেক কিছু মানুষ জানতে পারবে। যার জন্য মেডিটেশন করা মানে কোনো ভগবানকে বা কোনো দয়ালকে, আল্লাহকে, তাকে ডাকা নয়। মেডিটেশন করা মানে নিজেকে কি কি বলবে, অনেকে ভাবে যে বৌদ্ধদের মন্দিরে গিয়ে মেডিটেশন করবো, বৌদ্ধ ধর্ম হয়ে যাবো। না না, তোমাকে ধর্ম গ্রহণ করতে লাগবে না। তুমি মেডিটেশনটা কি, কোনো বুদ্ধের নামও বলতে লাগবে না, কোনো দেবদেবতার নামও বলতে লাগবে না, খালি নিঃশ্বাসটা তুমি ফলো করবে। তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসটা ছাড়ছো, কিভাবে নিচ্ছ, কোথায় যাচ্ছে, কোথার থেকে বেরোচ্ছে, এটাই শুধু ফলো করলে এটাই হচ্ছে প্রকৃত মেডিটেশন। কিন্তু এটা করার পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে গুরু থেকে শিখতে হবে, মেডিটেশন মাস্টার টিচার যে আছে তার থেকে শিখতে হবে। তার জন্য আমরা কোর্স করিয়ে থাকি বছরে। তাই আমার সকলের কাছে অনুরোধ, আপনারা যারা এই লাইভ দেখবেন বা এই ফেসবুক নানা টুইটার দেখবেন, তারা আপনারা মেডিটেশন করুন। এখানে কোনো দেব দেবতা কিছু করতে হবে না। সবাইকে মেডিটেশন করার জন্যই আমি বলছি। অশেষ ধন্যবাদ, নমস্কার।